তো বন্ধুরা শুভ সকাল। তো যাই হোক, এটা একটা বক্স বিক্রির ভিডিও, তো ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবে। তো এটা হচ্ছে রফিক সাউন্ড খুইয়ের পাড়। তো নতুন 30 হয়েছে, সবাই জানো কম বেশি। তো এটা নতুন 30টার আগের 30, এটা হয়তো 10-12 টাকা খুব জোর ভাড়া কেটেছে, বা বিস্তারিত তোমরা ফোন করে জেনে নেবে। তো বক্সে নাম্বার দেওয়া থাকবে, পার্সোনালি কেউ মেসেজ করলে আমি নাম্বার দিয়ে দেবো। যারা নিতে চাও তারাই যোগাযোগ করবে, আর সেরকম হলে সামনাসামনি গিয়ে দেখে আসতে পারো, কোনো সমস্যা নেই। বক্স একদম নতুন আছে, মালিকের মুখ থেকে যেটা শোনা, রফিক সাউন্ডের মালিকের মুখ থেকে, ঠিক আছে। সানমাইকা টানমাইকা সব দেখে নেবে, একদম নতুন ঝকঝকে আছে। তো যাদের লাগবে অবশ্যই তারা যোগাযোগ করে নেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই ধরনের ভিডিও আরও সামনে আসবে, তো সেগুলো দেখতে পাবে। আশা করি সামনে আরেকটা ভিডিও দেবো, ওটা মেশিন বিক্রির ভিডিও আছে, 700 মেশিন হতে পারে, সেটা এখন গ্যারান্টি দিতে পারছি না, আগে যাই মালটা তুলি। তো যাই হোক, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যারা রফিক সাউন্ডের এই বক্সটা কিনতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা রফিক সাউন্ডের গোডাউন, রফিক সাউন্ড খুইয়ের পাড়, ঠিক আছে। সামনেই রোড আছে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এটা নতুন 30 যেটা এর মধ্যে করেছে, আর একটা 30 ভেতরে রয়েছে, 16ও রয়েছে। তো বক্স ভাড়া করতে চাইলেও যোগাযোগ করে নেবে। এই যে এটা 16-র মাল রয়েছে রফিক সাউন্ডের। আর এই 30টা বিক্রি আছে, যেটা বলছিলাম নাম লেখা দেখে বা বক্সের পেছনে সানমাইকা হয়তো এখন দেখতে পাবে না, দেয়ালটা রয়েছে দেখে, নয়তো সামনাসামনি গিয়ে দেখে আসবে। নতুন বক্স আছে, নাম লেখা দেখেও হয়তো বুঝতে পারছো যে বেশি দিনের বক্স নয়, খুব জোর। তো যাই হোক, যারা বক্স নিতে চাও পেয়ে যাবে। আর একটা বিষয় যেটা বলতে ভুলে গেছিলাম, কি ওয়ানের কিছু স্পিকার পেয়ে যাবে, তো সেটা রফিক সাউন্ডের কাছেই পেয়ে যাবে, হয়তো 4-5 পিস পাবে সেটা। তো যাদের লাগবে যোগাযোগ করে নেবে, পেপার কয়েল অরিজিনাল আছে। তো এই বক্সটা বিক্রি আছে রফিক সাউন্ডের কাছে। আর এরকম পুরাতন বা সেকেন্ড হ্যান্ড গুড কন্ডিশনের মাল কেউ যদি নিতে চাও যোগাযোগ করবে। তো যারা ইন্টারেস্টেড তারাই করবে, ওই ফোন করে শুধু বিরক্ত সেই সমস্ত জিনিসগুলো করো না। এর আগেও আমি ভিডিওতে বলেছি, নানা দিনে অনেক ফোন ঢোকে, অনেক সমস্যায় পড়তে হয় নয়তো। তো যাই হোক, যারা নিতে চাও অবশ্যই সেরকম হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, কোনো চাপ নেই। সমস্ত রকম মাল করিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। তো এই বক্সটা বিক্রি আছে, যাদের লাগবে রফিক সাউন্ডের নাম্বার দেওয়াই আছে বক্সে, যোগাযোগ করে নেবে।